তো বলা যায় শুধু শুধু কি বলবো, বলে পুজো বাড়ি গেছিলাম, এটা ভেবেছি বলবো। এই আমার মামা আর মামি কড়াই তুলছে, কড়াই তুলে শেষ করতে পারছে না এত কড়াই। ও এতটা রাস্তা হেঁটে দাঁড়া হাঁপিয়ে গেছি বাবা।
আর এই গাছ ঘাটলে এই যে মাথার যে ফুল সব পড়ে যাবে।
হ্যাঁ কপিও হয়েছে, ভাবছি বাঁধাকপিটা নিয়ে যাবো। কত বড় বাঁধাকপি, টানলে এগুলো উঠে যাচ্ছে। কদিন আগে বৃষ্টি হয়েছে না, মাটি নরম। শীতের শেষে এরকম মাছের মাথা দিয়ে বাঁধাকপি আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো হবে। আর আমি কীভাবে আজকে এই বাঁধাকপি করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এতে কি স্পেশাল মশলা দিচ্ছি যার জন্য এই মাছের মাথা দিয়ে বাঁধাকপি এত সুন্দর হচ্ছে আর এত সুন্দর গন্ধ ছেড়েছে। আর দেখুন কালারও কত সুন্দর এসেছে। আপনাদের অনুরোধ করছি আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আর আমি কি করে করছি এই মাছের মাথা দিয়ে বাঁধাকপি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো বন্ধুরা, আমার চ্যানেল VlogHut-এ আপনাদের সকলকে স্বাগত। তো আসুন আপনাদের সাথে আমি শেয়ার করি কি করে এই বাঁধাকপি মাছের মাথা দিয়ে করছি। বন্ধুরা আসুন আর তাহলে আপনাদের দেখাই কাতলা মাছের মাথা দিয়ে কি করে বাঁধাকপিটা করছি। প্রথমে দুটো মাঝারি সাইজের বাঁধাকপি কেটে রেখেছি আর দুটো মাঝারি সাইজের আলু এই দেখুন ডুমো ডুমো করে কেটে রেখেছি। এখানে টমেটো, পেঁয়াজ, ধনেপাতা আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ এই ভাজা মশলার মধ্যে না শুকনো লঙ্কা দেবো তাই। তো সবার প্রথমে আমি এই ভাজা মশলাটা শিলে বেটে নিচ্ছি। এখানে দিয়েছি মৌরি, ধনে, জিরে, জোয়ান আর এই শুকনো লঙ্কা। এগুলোকে আমি ফার্স্টে শিলে বেটে নেবো। আর তার আগে কড়াই দেখুন উনুনে কড়াই তো বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। তেল দিয়ে আগে মুড়োগুলোকে ভেজে নিই। যতক্ষণ মুড়োগুলো ভাজবো ততক্ষণ আবার এইদিকে ভাজা মশলাটা করে নেবো। আর কাকিমাও আজকে আসতে পারেনি, একটু কাজ পড়ে গেছে কাকিমার, নাহলে কাকিমাই আমাকে সব এই মশলা টশলা বেটে দিয়ে সাহায্য করে। তেল গরম হলে মুড়োগুলো আগে ভেজে নেবো। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি মুড়োগুলো দিয়ে দিচ্ছি। কিন্তু মাছের এই মুড়োগুলো দেওয়ার আগে আমি তেলের মধ্যে সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি যাতে না ছিটকায়, কারণ এই কাতলা মাছের মাথা তো খুব ছিটকায়। এই লবণ আর হলুদটা দিয়ে দিলে না তেলটা কম ছিটকায়। এবার আমি এগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এখানে আমি তিনটে নিয়েছি কাতলা মাছের মাথা।
আমি এই গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি এগুলো তো বেটে নিচ্ছি, আর এর সাথে না দারচিনি আর এলাচটাও একসাথে বেটে নিচ্ছি। দিয়ে মশলাটা, এই মশলাটা দিলেই তবেই এই মাছের মাথা দিয়ে বাঁধাকপির আলাদা টেস্টই আসে। কাকিমা থাকলে আমার সব বেটে দেয়। ভাজা মশলাগুলো আমার বাটা হয়ে গেছে, এই তুলে নিলাম। এবার আদা রসুনটা বেটে নেব। আর ভাজা মশলা এই শিলে বেটে নেওয়ার পর এটাকে অবশ্যই কিন্তু একটা ঢাকনা দিয়ে রাখতে হবে, নাহলে গন্ধটাই উড়ে যাবে। মাছটা আমার দেখুন মুড়োগুলো আমার ভাজা হয়ে গেছে, আর অল্প আর যেগুলো ছিল ওইগুলো আবার দিয়েছি এগুলো ভেজে নিতে। ওগুলো ততক্ষণ ভাজা হোক, আমি ততক্ষণ আদা রসুনটা বেটে নিচ্ছি। দেখুন আমার আদা রসুনটা বাটা হয়ে গেছে, আর এদিকে আমার মাছও ভাজা হয়ে গেছে। এই মাছ না, মাছের মাথা। তো এবার আমি ওই তেলটাতেই পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। এতে আর কোনো গোটা মশলা, গরম মশলা দিলাম না, কারণ এগুলো সব তো বেটে নিয়েছি ভাজা মশলার সাথে, ওই জন্য এখানে আর অন্য কোনো গোটা মশলা দিলাম না। পেঁয়াজটা আমার অল্প ভাজা হয়েছে, এবার এর মধ্যে আলুটা দিয়ে দেবো। পেঁয়াজ আর আলু একসাথেই ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলুটা আলাদা করেও ভাজতে পারেন, কিন্তু যতক্ষণই পেঁয়াজ ভাজবো ওই আলু দিয়ে দিলে একসাথেই ভাজা হয়ে যাবে। আমি ওই জন্য একসাথেই দিয়ে দিলাম পেঁয়াজ আর আলু। পেঁয়াজটা আগে দিয়েছি, পেঁয়াজটা অল্প কিছুটা ভেজে নিয়ে তারপর আলুটা দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেবো। আলু আর পেঁয়াজ আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন দিয়ে ভালো করে ভাজতে ভাজতে এবার এর মধ্যে টমেটোটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেখুন আমার প্রায় ভাজা ভাজা পুরো একদম ভাজাই হয়ে গেছে। এরপর আমি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলাগুলো একটা একটা করে দিচ্ছি। আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতন হলুদ দেবেন। কাশ্মীরি মির্চ দিচ্ছি, মিষ্টি দিচ্ছি, আর স্বাদ মতন নুন দিচ্ছি। আর কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। মশলা দিয়ে আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি কুচিয়ে রাখা বাঁধাকপিগুলো এতে দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো যখন বাড়িতে বাঁধাকপি রান্না করে বাঁধাকপিটা আগের থেকে সেদ্ধ করে নেয়, কিন্তু এখানে আগের থেকে আমি সেদ্ধ করলাম না। এইভাবে কখনো করে দেখবেন পুরো স্বাদ পুরো দ্বিগুণ হয়ে যাবে। বাঁধাকপিটা আগে থেকে সেদ্ধ করবেন না, মশলা কষিয়ে নিয়ে এরপর বাঁধাকপিটা দেবেন। তো মশলা কষাতে কষাতে কিন্তু নুন দিয়েছি, তবুও এর ওপর দিয়ে আমি আরও ছোটো চামচের দু চামচ নুন দিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি এটা দিয়ে জল ছেড়ে যায়।
দেখুন সব মশলার সাথে বাঁধাকপিগুলো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি কড়াইটা ঢাকা দিয়ে দেবো, তাহলে জল বেরোবে। দেখুন কত সুন্দর নরম হয়ে অর্ধেক ভাজাই প্রায় হয়ে গেছে, আর এক কড়া মোটামুটি ছিল, কমে কমে কত অল্পটুকুনি হয়ে গেছে। আর গন্ধও ছেড়েছে ভীষণ সুন্দর। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে খুব সুন্দর গন্ধ ছাড়ে। মশলা দিয়ে দেখুন দেখুন বন্ধুরা, আমার এগুলো বাঁধাকপিটা পুরো কষানো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখুন। এবারে আমি মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি খুন্তি দিয়ে একটু ভেঙে নিয়েছি মাছের মাথাগুলো, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মাছের মাথা দিয়ে যখন কষানো হবে, আমি তো এখানে কাঠের জালে করছি বলে তাই, আপনারা যখন গ্যাসে করবেন গ্যাসের আঁচটা কম রাখবেন। এই দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি, কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এবার এর মধ্যে আমি ভাজা মশলা যেটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার দেখুন ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় আপনারা নুনটা আর মিষ্টিটা অবশ্যই চেখে নেবেন। আমার ভালো করে সব কষানো হয়ে গেছে, মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি দিয়ে মশলাটা। এবার আমি জল দিয়ে দিচ্ছি। বাঁধাকপি প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর একটু যেটুকুনি বাকি আছে সেটা সেদ্ধর জন্য অল্প করেই জল দিচ্ছি, খুব বেশি জল দিচ্ছি না। অল্প করে জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে আর একটু সেদ্ধ করে নেবো, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট হয়ে গেছে বন্ধুরা, দেখুন কিরকম তেলও ছেড়েছে আর পুরোপুরি তৈরিও হয়ে গেছে। এইবার এই শেষে একদম শেষে আমি ধনে পাতা কুচোনোটা দিয়ে দিচ্ছি। আর যা সুন্দর গন্ধ ছেড়েছে বন্ধুরা, আপনারাও তাহলে বাড়িতে এইভাবে তৈরি করবেন মাছের মাথা দিয়ে বাঁধাকপি এই রেসিপিটা। দেখুন কত সুন্দর হয়েছে, বাঁধাকপিও সেদ্ধ হয়ে গেছে আর আলুও পুরো সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন বাঁধাকপিটা আমি আলাদা করে ভাপিয়েও নিইনি, এর সাথেই বাঁধাকপিটা রান্না হয়েছে একেবারে। এ দেখুন বন্ধুরা, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এবং ধনে পাতা দিয়েও আমি এক দু মিনিট রেখে দিয়েছিলাম, ধনে পাতাটাও ভালোভাবে মিশে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এটা একদম পরিবেশনের জন্য পুরোপুরি দেখুন রেডি। তো বন্ধুরা আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই ভালো হবে আর খুব টেস্টি হবে। একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করেছি, তো আশা করি আপনাদের সব সকলের খুব ভালো লেগেছে। তো আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন।